বন্ধুরা, এই ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সর্বপ্রথম আমার চ্যানেলে এটা দেখানো হচ্ছে, এখনও কারোর চ্যানেলে আসেনি। প্রচুর পরিমাণে শেয়ার করো। যখন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী ধমকি দিচ্ছিল, ভয় পেয়ে গেছিল, আমরা পরমাণু বোমা, আমরা তো স্থলপথ, জলপথ কোনো পথে জিততে পারবো না, পরমাণু বোমা তাক করে রেখেছি 130খানা ভারতের দিকে, বলছিল। কূটনৈতিক দিক থেকে তখন ভারত কী করছিল? জল বন্ধ করছিল, ব্যবসা চুক্তি বন্ধ করছিল, জলচুক্তি বন্ধ করছিল, সব বন্ধ করছিল, জল ছাড়ছিল, জল বন্ধ করছিল, এইসব তো চলতে ছিল। কিন্তু কূটনৈতিক দিক থেকে যখন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী হুঙ্কার দিয়ে ওঠে, আমরা মিসাইল সহ পরমাণু বোমা 130খানা ভারতের দিকে তাক করে রেখেছি, এখন কূটনৈতিক দিক থেকে ভারত 232খানা পরমাণু বোমা সহ মিসাইল তাক করে রেখেছে পাকিস্তানের দিকে। খালি এই করবে, ছুড়ে দিবে। ক্যাবিনেটে আমাদের সেন্ট্রাল ক্যাবিনেটে কথা হয়েছে ক্যাবিনেট মন্ত্রীদের সঙ্গে, এবং শেষ পর্যন্ত তাক করা হলো 232খানা মিসাইল সহ পরমাণু বোমা পাকিস্তানের দিকে। দেখ মজা নে এবার কি হয়। আবার এরা কি করছিল না, আতঙ্কবাদী পাঠিয়ে আবার মেনেও নিচ্ছে, আমরা 3 দশক মানে 30 বছর ধরে এই আতঙ্কবাদীদের পুষে আসছি এবং ভারতের ক্ষতি করে আসছি। মেনে নিয়েছে পার্লামেন্টে বসে, পাকিস্তানের পার্লামেন্টে বসে ওরা মেনে নিয়েছে। দেখুন, আত্মরক্ষা করার জন্য ভয়ে বলছে কি, 130খানা পরমাণু বোমা সহ মিসাইল আমরা ভারতের দিকে তাক করে রেখেছি। এখন ভারত অরিজিনালি 232খানা পরমাণু বোমা সহ মিসাইল তাক করে দিয়েছে পাকিস্তানের দিকে। তাই বন্ধুরা, সবার আগে এই ভিডিওটাকে শেয়ার করে দিন, শেয়ার করে দিন, সবার কাছে পৌঁছে দিন, 140 কোটি মানুষের কাছে পৌঁছে দিন, 40 কোটি মানুষের হৃদয়ে যেদিন হিন্দুদেরকে বেছে বেছে দার্জিলিংয়ে মারা হচ্ছিল, খুব কষ্ট পেয়েছিল, আজকে তার প্রতিশোধ নিতে চলেছে ইন্ডিয়া গভর্নমেন্ট, মোদিজি 232খানা পরমাণু বোমা সহ মিসাইল তাক করে দিয়েছে। শেয়ার, শেয়ার, শেয়ার করো, প্রচুর পরিমাণে সবাই share. Big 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 news আপনারা দেখছেন I am Jena 001। Bharat কিভাবে পাকিস্তানের সঙ্গে প্রতিশোধ নেয় সেটা দেখে নিন। খালি তোমাদের কাছে পরমাণু বোমা আছে, আমাদের কাছে আঙ্গুল টপা আছে নাকি?
হ্যাঁ, তোমরা মেরে চলে যাবে, আমরা দেখে নেবো। আবার বেছে বেছে মারবে হিন্দুদেরকে, হ্যাঁ, যারা হিন্দু তাদেরকে মারবে বেছে বেছে। Big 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 news. 130খানা তোমরা মিসাইল সব পরমাণু আমাদের দিকে তাক করেছিলে। এবার দেখো, এবার দেখো 272টা গুঁতোটা কেমন যায়। দেওয়ালির জন্য রেখেছিল, দেওয়ালির জন্য রেখেছিল, দেখে নাও খালি।